এই ইছারিয়া গ্রামের মা মনসা মন্দিরে মায়ের কাছে পুজো দিলেই মানুষ পেয়ে যাচ্ছে লটারিতে লাখ লাখ টাকা। শুনতে অবাক লাগছে, কিন্তু না, এটাই সত্য বন্ধুরা। হ্যাঁ, আজকে আমি যাব বাঁকুড়া জেলার সোনামুখী থানার অন্তর্গত ইছারিয়া গ্রামে, যেখানে আছে জাগ্রত maa manasa Sevashram. আর এইখানে পুজো করেন আমাদের সবার প্রিয় দাদা ভাই সুজয় দা। আজকে হচ্ছে শনিবার, তো মায়ের মন্দিরে আমি যাচ্ছি। তো আজকে আপনারা দেখতে পাবেন শয়ে শয়ে ভক্ত মায়ের কাছে এসে কাঁদছে, তাদের দুঃখের কথা বলছে মায়ের কাছে। মা কিন্তু সেই কান্না এবং সেই আর্তনাদ শুনতে পাচ্ছে এবং সেই ভক্তের মনস্কামনা পূরণ করছেন। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিশাল একটা ইন্টারেস্টিং ভিডিও। বহু দূর দূরান্ত থেকে এই মন্দিরে বহু ভক্ত আসছে। টাটা থেকেও লোক আসছে, পুরুলিয়া থেকে আসছে, রাঁচি থেকে আসছে, পুরুলিয়া, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, প্রচুর জায়গা থেকে এই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিও দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর মানুষের স্বার্থের জন্য, মানুষের ভালোর জন্য আমার ভিডিওটিকে অবশ্যই মানুষের কাছে শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন তাহলে আমার ভিডিওটি শুরু করছি, সঙ্গে থাকুন।
জয় মা মনসা। মা মনসা সেবাশ্রমে আজ আপনাদের স্বাগত। maa manasa Sevashram নামটি কিন্তু সার্থক। মা মনসার সঙ্গে জড়িয়ে আছে সেবাশ্রম নামটি। এই মা মনসা সেবাশ্রমের মহারাজ সুজয় দা, যাকে সবাই ভালোবেসে দাদাভাই বলে, কারণ দাদাভাই যে অনবরত সব সময় মানুষের কিভাবে মঙ্গল হয় মা মনসার কাছে পূজা অর্চনার মাধ্যমে প্রার্থনা করে চলেছেন। বহু মানুষ এই মন্দিরে বিভিন্ন রকম সমস্যা নিয়ে এসেছেন এবং সমাধানও হয়েছে। আজকের সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো, বহু মানুষ এই মন্দিরে এসে মা মনসার পুজো দেওয়ার সাথে সাথে লটারি কেটে প্রচুর টাকা পেয়েছেন। এই মন্দিরে শনিবার ও মঙ্গলবার লটারিতে টাকা পাওয়ার জন্য মহাপূজা করা হয়। ভক্তদের মুখ থেকে শোনা যায়, বহু গরিব মানুষ যারা দুবেলা ভালো করে খেতে পেত না, তারা এই ইছারিয়া গ্রামের মা মনসা দেবীর কাছে মানসিক করেছেন যে তারা যেন লটারিতে টাকা পায়। মা মনসা সেই সব ভক্তদের মুখে হাসি ফুটিয়েছেন। এই সকল ভক্তদের মাঝেই আছে এমন কোনো মানুষ যারা মায়ের কাছে পুজো দিয়ে লটারিতে টাকা পেয়েছেন। মা মনসার মাহাত্ম্যের কথা জানার পর পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে অন্যান্য সমস্যার সাথে সাথে মায়ের কাছে লটারিতে যাতে টাকা পায় তার জন্যও পূজা দিচ্ছেন। আর পূজা দেওয়ার সাথে সাথেই কিছুদিনের মধ্যেই তারা লাখ লাখ টাকা পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুরা, এই কথা বা ঘটনা শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। এরপর চলুন এই মন্দিরে এসে যে ভক্তরা লটারিতে টাকা পেয়েছেন এবং মন্দিরের সম্বন্ধে দু এক কথা আমরা জেনে নেব ভক্তবৃন্দের কাছ থেকে। যদিও দাদাভাই আমাদের ক্যামেরার সামনে আসতে চায়নি, কিন্তু অনেক রিকোয়েস্ট করার পর তিনি সামনে এলেন। দাদাভাই তথা মন্দিরে আগত ভক্তদের বক্তব্য শোনার আগে মা মনসা দেবীর পুজোতে ভক্তদের অংশগ্রহণ এবং দাদাভাই কিভাবে মাকে পূজা করছেন সেই দৃশ্য একটা অন্যরকম অনুভূতি আমাদের মনে সঞ্চার করে। তো চলুন মায়ের পুজোতে অংশগ্রহণ করা যাক, তারপর ভক্তদের এবং দাদাভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করব। মা মনসা সেবাশ্রমে মায়ের পূজা অত্যন্ত নিষ্ঠার সাথে করা হয়। মন্দিরে রয়েছেন একজন পুরোহিত ব্রাহ্মণ, আর দাদাভাই নিজেও মায়ের পূজা করেন। দাদাভাই সুজয় সিংহ মহারাজের কাছে রয়েছে একটি অলৌকিক ত্রিশূল, যে ত্রিশূলটি ভক্তদের মাথায় ঠেকালে মায়ের কৃপা লাভ হয়। এই মন্দিরে সকল সমস্যার সমাধান হবেই হবে। দাদাভাই সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত মাকে ডেকে চলেছেন। দাদাভাই এই মন্দিরে বসে মায়ের পূজার সাথে সাথে দৌড়ে যায় দেশের বিভিন্ন প্রান্তে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। বহু মানুষের মুখে দাদাভাই হাসিও ফুটিয়েছেন।
আপনাদের জেনে রাখা ভালো, এই মন্দিরে যারা দূর দূরান্ত থেকে আসেন সে সকল ভক্তরা মায়ের মহাপ্রসাদ গ্রহণ করেন সম্পূর্ণ বিনামূল্যে। আজ মা মনসা মন্দিরে আনুমানিক তিনশো থেকে সাড়ে তিনশো ভক্ত মায়ের প্রসাদ গ্রহণ করলেন। বাঁকুড়া জেলার গর্ব সুজয় সিংহ মহারাজ আজ একটি আলাদা ইতিহাস তৈরি করেছেন এই বাঁকুড়া জেলা ইছারিয়া গ্রামে। মা মনসা দেবী কতটা জাগ্রত এবং জীবন্ত তা আপনারা ইতিমধ্যে কিছুটা মন্দিরে আগত ভক্তদের ভিড় দেখে হয়তো উপলব্ধি করেছেন। তো বন্ধুরা, আমি কিন্তু আজ আপনাদের বলবো না আপনারা এই মন্দিরে আসছেন কিনা, কারণ আমি এই মন্দিরে এসে স্তব্ধ। কোনো ভাষা আজ আর আমার কাছে নেই। এই মা মনসা মন্দিরে মায়ের সম্বন্ধে যতটাই বলবো আমার ততটাই কম মনে হবে। তো চলুন, এই মন্দিরে আগত যে সকল ভক্তরা এসেছেন তাদের মুখ দিয়ে শুনে নেব এই মন্দিরের কিছু কাহিনী বা অলৌকিক ঘটনা।
আবার অনেক জায়গা থেকে
এখানে এখানে বিভিন্ন জেলার থেকে অনেক ভক্তরা আসে। যেখানে এই- এই মন্দির থেকে যারা একবার পুজো মানে ফুল অনলাইনেও পাঠিয়ে পুজো করাতে পারে, আর তাদের সমস্যা আহ, ভালো হয়ে যায়। তার জন্য তারা মন্দিরেও এসে পুজো দেয় দ্বিতীয়বার নেক্সট টাইম। এবং এক একটা ভক্ত তো ভালো উপকার পাওয়ার জন্য মায়ের চরণে মানে ফুল জল খেয়ে বারবার আসে। আর আপনি দেখতেই পাচ্ছেন আজকে কত ভিড় আছে। আর এখানে আরেকটা সুবিধা আছে, যেটা হচ্ছে বহুত দূর দূর থেকে যে ভক্তরা আসে তাদের জন্য এখানে মায়ের আহ, প্রসাদ পাওয়া যায়।
এখানে পাওয়া যায়।
হ্যাঁ, প্রসাদ মানে একদম পুরো সম্পূর্ণ বিনামূল্যে। এখানে কোনো কোনো মানে কোনো অ্যামাউন্ট নাই, মানে পুরোটাই ফ্রি। মায়ের প্রসাদ খেয়ে মানে একবার খেলে মানে বলতে পারবে না।
আচ্ছা দাদা, কোথায় কোথা থেকে লোক আসছে মোটামুটি?
এখানে অল ওয়েস্ট, মানে যে কোনো মানে ডিস্ট্রিক্ট থেকেই আসে, ঠিক আছে।
আজকে দেখলাম সাঁতরাগাছি, টাটা, রাঁচি, রাঁচি।
সাঁতরাগাছি, পুরুলিয়া, এবারে আপনার হচ্ছে ওইদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, হ্যাঁ মানে সব বর্ধমান এই সাইড সব তো আছে।
আচ্ছা, ওনারা কি কি সমস্যা নিয়ে এসেছে?
বিভিন্ন ভক্ত বিভিন্ন সমস্যা।
যেমন লটারির যে ঘটনা শুনেছিলাম ওই ব্যাপারে
হ্যাঁ, লটারি মানে যেটা হচ্ছে লটারির বিষয়ে পুজো দেয় মায়ের কাছে, আহ, সেক্ষেত্রে অনেক ভক্ত অনেক আহ, উপকার পেয়েছে বা তাদের পুজো হয়েছে নিশ্চয়ই, ঠিক আছে। তো সেই জন্য তারা এসে পুরো মায়ের মানে নিজেদের যে মানে মায়ের মানত বা মাকে যা একটা আহ, মানে ইচ্ছে প্রকাশ করে থাকে মনে মনে, সেটা করে যায়।
যে কোনো মানসিক করলেই হবে,
যে কোনো মানসিক, সেটা ভক্তির উপরে, নিজের ভক্তি নিজের কাছে, ঠিক আছে।
ভক্তির উপর, কোনো বলি টলি তো হয় না এখানে,
না, এখানে বলি হয় না, এখন বছরে একবার হয়, ঠিক আছে।
বলি তো বলি
এখন হ্যাঁ, এমনি রোজ হয় না, যেটা হচ্ছে মায়ের বাৎসরিক পূজা সেই দিন হয়।
বছরে একবার। আচ্ছা, মায়ের বাৎসরিক পুজোটা
আহ, বাৎসরিক পূজাটা হচ্ছে এই দাদা বলতে পারবে, কারণ দাদা একটু বলে দাও।
শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে কত তারিখ হয় গো দাদা?
বাঁকুড়া জেলা সোনামুখী থানার অন্তর্গত ইছারিয়া গ্রাম, নাম maa manasa Sevashram. এখান থেকে যে আমাদের গুরুজি আছে সেবাশ্রমের, তিনি অনেক বিভিন্ন অসহায় মানুষের পাশে দাঁড়ান। যেটা হচ্ছে যারা চিকিৎসা করাতে পারে না, যারা খাবার খেতে পায় না, তাদের মুখে অন্ন তুলে দেওয়ার চেষ্টা করে এখানে যে মহারাজ আছে। আর এবং এখানকার যারা সদস্য রয়েছে এনার, তারাও মানে সাথেই থাকে। তো আমি এটাই বলবো, যাদের মহারাজের, আমাদের মহারাজের নাম হচ্ছে সুজয় সিংহ মহারাজ।
মহারাজের নামটা বল।
তো একটাই জিনিস বলবো, যদি কোনো মায়ের চরণে একবার পুজো দিয়ে দেখুন, আপনাদের দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে যদি মানুষের পাশে আপনার অসহায় মানুষের পাশে আপনারা দাঁড়াতে চান, সেক্ষেত্রে maa manasa Sevashram এসে যোগাযোগ করতে পারেন।
ফোন নম্বরটা
আর একটা আমাদের ফেসবুকে বাংলায় চ্যানেল আছে maa manasa Sevashram, সেখানে বাংলায় সার্চ করবেন, পেয়ে যাবেন maa manasa Sevashram.
হুম,
সেখান থেকেও ভিডিওর মধ্যে মা মনসা সেবাশ্রমের নাম্বার পেয়ে যাবেন।
একটু মোবাইল কত বছর মানে কত পুরনো এই মন্দির?
একশো বছরের পূর্ণ।
আচ্ছা, আমরা একটু নামটা বলুন।
আমার নাম বাবাই রয়। এর কারণ হচ্ছে মায়ের মহিমা। দীর্ঘ একশো বছরের পুরনো মন্দির। এখানে আগে পুজো করতেন বীণাপাণি সিংহ, তারপরে এখন যিনি সেবায়িত রয়েছেন সুজয় সিংহ। অনেক ভক্ত আসার কারণ হচ্ছে এটাই, এখানে মায়ের মহিমাই অনেক কাজ, অনেক ভক্ত অনেক উপকৃত হয়েছেন এখান থেকে। সেই জন্য এত ভক্তের সমাহার দেখতে পাচ্ছেন আপনারা, ভিড় দেখতে পাচ্ছেন যে কত ভক্তের সমাহার এখানে হয়েছে। আর আমাদের দ্বিতীয় লক্ষ্য আপনারা জানেন, আমাদের দ্বিতীয় লক্ষ্য আপনারা জানেন, আপনারা অবগত আছেন যে ফেসবুকে একটা আমাদের পেজ চলে maa manasa Sevashram বলে, অসহায় মানুষদের পাশে থাকার জন্য।
হাত ধরে অল্প অল্প করে দাও। আচ্ছা, এই যে পুষ্প লাইনটা করে দিন তো সবাই মিলে,
এই পেজটা অসহায় মানুষদের পাশে আমরা কিভাবে থাকি, মায়ের চরণে যেসব ভক্ত উপকৃত হয়েছে ওনারা কিছু কিছু দান দিয়ে যান নিজের সামর্থ্য অনুযায়ী খুশি হয়ে। সেই দান
একটু লাইন করে নিন।
সেই দান থেকেই অসহায় মানুষদের জন্য maa manasa Sevashram চলে। আর আপনাকে আমি প্রথমেই বললাম, দীর্ঘ একশো বছরের পুরনো জঙ্গলে ঘেরা একটি গ্রাম, গ্রামের নাম ইছারিয়া, বাঁকুড়া জেলার অন্তর্গত সোনামুখী থানার অন্তর্গত গ্রামের নাম হচ্ছে ইছারিয়া।
মায়ের পুষ্প দেওয়া হবে, লাইন করুন, লাইন করুন আপনারা।
অনেক ভক্তের সমাহার হয় এখানে, উপকৃত হয়েছেন অনেকেই, অনেকে আসেন। তাই যদি কেউ ভিডিওটা যিনারাই দেখছেন, আপনাদের কাছে আমাদের যদি আপনার বিশ্বাস ভক্তি থাকে অবশ্যই মায়ের কাছে আপনারা আসতে পারেন। আমার আমার তরফ থেকে আমি মনে করি নিশ্চয়ই মায়ের কাছে আপনারা লাভ পেয়ে যাবেন।
আচ্ছা, লটারির ব্যাপারটা একটু বলুন।
লটারির ব্যাপারটা লটারির ব্যাপারটা আমরা প্রথমে এভাবে বলি না, কিন্তু লটারিটা আমরা প্রমোট করি না। লটারির নেশা হচ্ছে জুয়ার নেশা, এটা থেকে বিরত থাকবেন। কিন্তু আপনার যে বাজে খরচা, যেমন আপনি ধরে নিন মদ, গাঁজা, সিগারেট, বিড়ি, যেগুলোই বাজে খরচা হয়, সেই খরচার থেকে আপনারা ওই খরচাটাকে বিরত করে থামিয়ে মাঝে মধ্যে আপনার ভাগ্য ট্রাই করতে পারেন। মনে করুন আমি যদি উদাহরণস্বরূপ আপনাকে আপনাদেরকে বলি, অনেক সময় আপনার ধার ঋণ হয়ে যায়, দু লক্ষ পাঁচ লক্ষ টাকা ধার ঋণ হয়ে যায়, সেই সময় কিন্তু আপনার প্রতিবেশী বা আপনার যে আত্মীয় স্বজন আছে তারা আপনাকে নাও দিতে পারে। তার জন্য আমরা বলি মায়ের চরণে আপনি প্রার্থনা জানাতে পারেন লটারির বিষয় নিয়ে। আপনার বাজে খরচার থেকে তিরিশ টাকা কিংবা ষাট টাকা মাঝে মধ্যে ট্রাই করবেন, হয়তো মায়ের আশীর্বাদে আপনিও কিন্তু বড় দান পেতে পারেন এবং আপনার সমস্যা মিটতে পারে। এটাই। নমস্কার।
আচ্ছা, বলছিলাম যে লটারিটা অনেকে পেয়েছে, আমি দেখেছি আগে ফেসবুক পেজেও দেখেছি, এমনি ইউটিউবে আমি দেখেছি, তো লটারি অনেকে পেয়েছে।
হুম
তো কিছুদিন আগে শুনেছিলাম একজন এক কোটি টাকা পেয়েছে নাকি, উনিও নাকি মায়ের কাছে পুজো দিয়ে এসছে।
হুম হ্যাঁ একদম।
তা ওই একটু ওই ব্যাপারটা একটু দু একটা লাইন।
ওনার বাড়ি সম্ভবত মেদিনীপুরে। উনি দীর্ঘদিন যাবৎ লটারি কাটছিলেন এবং লটারি কাটার পর ওনার অবস্থা প্রায় বেহাল হয়ে গেছিল। উনি তখন পুজো দেননি, মায়ের মন্দিরে উনি পুজো দেন, বেহাল অবস্থার মধ্যে দিয়ে জীবনযাপন করছিলেন। মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর মায়ের কৃপা উনি লাভ করেন, এক এক কোটি টাকা ওনার প্রাইজ হয়। মায়ের মন্দিরে উনি এসেছিলেন, পুজো দিয়ে গেছেন মায়ের কাছে, মাকে ডালা ভর্তি করে ফল প্রসাদ, মায়ের শাড়ি এগুলো দিয়ে গেছেন, মায়ের কৃপা পেয়েছেন। এটাই।
মা মনসা সেবা আশ্রমে আজকে ফার্স্ট এসছি, তো ফেসবুক দেখেই এসছি, যে খুব প্রত্যেকটা জিনিসে দেখে দেখে ভালো ভালো বলে এসছি।
কি মানে অনেক উপকার হয় সেটা জানতে।
হ্যাঁ, ওই উপকারের জন্যই আজকে এসছি। তো দেখি না, এটা আজকে ফার্স্ট আজকে এলাম, তো এরপরে দেখি খুব উপকারিতা বলে এসছি।
লটারি ব্যাপারে কোন সংক্রান্ত ব্যাপারে অবশ্যই মায়ের থান বিশাল।
হ্যাঁ একদম।
কোথা থেকে এসেছিলেন বললেন?
সাঁকরাইল ব্লক, তেলকন্দি।
Bankura district, Bankura district,
হ্যাঁ, না না, ঝাড়গ্রাম জেলা।
Jhargram district.
আচ্ছা, আমি মানে maa manasa Sevashram মায়ের মন্দিরে পুজো দিয়েছি। পুজো দিয়ে আমি অনেক উপকৃত পেয়েছি। যেটা হচ্ছে আমি অনেকদিন ধরেই লটারি কাটছি, কিন্তু লটারিতে কোনো দান নেই, কোনো আমি টাকা পাইনি। আমি লটারি কেটে কেটে শেষ হয়ে গেছিলাম। তো মায়ের পুজো যজ্ঞে দিয়েছি, পুজো দেওয়ার পরের দিনই আমার পঁয়তাল্লিশ হাজার টাকা লটারিতে দান হয়েছে। ঠিক আছে, সেই জন্য আমি মায়ের মন্দিরে আজকেও এসেছি।
সাবরাবন্তি।
তারামণি, মানে মায়ের উপর মায়ের কাছে পুজো দিয়েছিলেন নাকি? হ্যাঁ, তা কী উপকারে এসছেন
আর সেই যেটা সমস্যার সমাধান, ব্যবসার ক্ষেত্রে থেকে যেন ভালো হয়।
একটু জোরে বলুন। আচ্ছা, এই প্রথমবার এলেন?
এই প্রথমবার।
আচ্ছা, আর লটারি টটারি কিছু পেয়েছিলেন নাকি?
না না না,
আচ্ছা, তো ইয়ে মানে কত দূর এখান থেকে আপনার গ্রাম?
এখান থেকে আমার সারাবন প্রায় যাচ্ছে প্রায় ষাট কিলোমিটার হবে।
সাত কিলোমিটার?
ষাট ষাট
ষাট সিক্সটি। আচ্ছা, কিসে এসছেন? বাসে?
না, গাড়িতে।
গাড়িতে এসছেন। অসংখ্য ধন্যবাদ। আপনার আপনার নামটা? আমার নামটা?
অনুপ দা।
অনুপ দাস, ঠিক আছে।
মন্দিরে মা মনসা দেবীর সমস্ত রকম রীতিনীতি মেনে পুজো দেওয়ার পর ভক্তরা সর্বশেষে মায়ের অমৃত ভোগ গ্রহণ করেন। আর পূজার সময় দাদাভাই ভক্তদের মনস্কামনা এক এক করে মায়ের পায়ে নিবেদন করেন। সর্বশেষে আমি মায়ের কাছে একটাই কথা বলবো, মা তুমি সকল ভক্তদের মনস্কামনা পূরণ করো, মানুষের অভাব দূর করো। বন্ধুরা, আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন তার সম্পূর্ণ ডিটেলস নিয়ে আরেকটি ভিডিও করেছি, আপনারা I button press করে দেখে নিতে পারেন।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি পারেন তো যদি পারেন তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো আমার এই ভিডিওটি এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। Tata, bye bye.